এসো হে বৈশাখ, এসো হে এসো, এসো হে বৈশাখ, এসো হে এসো। তাপস নিঃশ্বাস বা এ মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো হে এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো হে এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আখি, আনো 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 তব প্রলয়ের শাখ, মায়ার কচ্ছটি জালে যাক দূরে, যাক যাক যাক, এসো হে এসো। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
মাথা কেটে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমাদের জানাই শুভ দুপুর। এখন বাজে 12:27। আগের ভিডিওতে চা খাওয়ার সিন দেখেছো, আর এটা আগামী দিন যাবে, মানে 15 তারিখ যাবে। তো যাই হোক, চলো, আমার এখানে পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো, বাবা ভোলেনাথকে পরিষ্কার করে নিয়েছি। ঠিক আছে, লাইটটা আপ ডাউন করে খালি লাইট জ্বালিয়ে নিলাম। তো স্নান করে চলে এসেছি, কিছুই করিনি সেরকম, খালি অল্প কটা বাসন ছিল। ওই কালকে তো সাবু টাবু খেয়েছিলাম, সকালে চা খেয়েছি, ওই টুকটাক বাসন যা ছিল সেগুলো ধোয়া হয়েছে। ঘরটা ঝাড় দিয়ে মুছেছি সামনে সামনে। আজকে আর ভালো করে মোছার ক্ষমতা নেই, বুঝতেই পারছো। তো যাই হোক, পুজো দিতে চলে আসলাম। প্রথমে এগুলো সব পরিষ্কার করে নিলাম। এই যে বাবা ভোলেনাথকে কালকে দুধ গঙ্গা জল দেওয়া হয়েছিল, ওনাকে ভালো করে পরিষ্কার করতে হলো। তো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন আমি এইগুলো মুছে নেব। মানে মোছা মানেই হচ্ছে ভগবানকে স্নান করানো। প্রথমে এটাকে স্নান করিয়ে নিয়েছি, আর এখন এই ফটোগুলোকে স্নান করাবো, করিয়ে তারপরে যাব ঠাকুরের বাসন ধুতে, বুঝলে? ঠাকুরের বাসন আজকাল আমি ঘরেই ধুই, বাইরে ধুই না। বাইরে এমনি মাথার যন্ত্রণা, দেখলে সকালে দুধ চাটা খেয়ে মাথা যন্ত্রণাটা কমেছে। কি বলবা তাহলে বলো, কিভাবে আমার মানে লিকার চা, কালকে শিবরাত্রি ছিল, ফ্রিজে দুধ আছে, ফ্রিজের দুধটা খাবো না বলে লিকার চা খেয়েছিলাম। আর এমনিতে উপোস টুপোস করলে তো দুধ চা খেতে নেই, তো লিকার চা খাওয়াতে যেদিনই লিকার চা খাচ্ছি সেদিনই এই অবস্থা হচ্ছে। তো চলো বাসনটা ধুতে যাই। তো চলো স্টিলের বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে এই যে পিতাম্বরী দিয়ে এইগুলো মাজবো, এইগুলো। আর এখানে আমি পুজো দেওয়া হয়ে গেলে এই যে ভাত চাল ভিজিয়ে রেখেছি, আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত বসাবো। চলো তাহলে এই বাসনগুলো মেজে নিই, পরে আবার আসছি। চলো বন্ধুরা, দেখো কত ফুল, কালকের গাঁদা ফুল আছে, জবা আজকে তিনটে পাশের বাড়ি থেকে নিয়েছি, সাদা ফুল, বেলপাতা, আর নিচে আকন্দ ফুলও আছে। আজকে তো সোমবার তাই। আর এই দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, এর মধ্যে করে রেখেছি, জলটা ঝরে যাবে বলে। এই বাসনগুলো মাজতে গিয়ে না যতই পিতাম্বরী দিই না কেন একটু তো গায়ের জোর লাগেই, তাই না? তো দেখো গায়ের জোরে চাপতে গিয়ে আমি ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। তো চলো এবার পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তিনটে বেলপাতা নিয়ে আসলাম, আজকে সোমবার, একদম গাছের টাটকা বেলপাতা এক্ষুনি তুলে নিয়ে আসলাম। চলো আবার পরে আসছি, সব দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়, এডিট করতে গিয়ে খুব কষ্ট হয়।
জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু জয়। জয় শিব পার্বতী কি জয়। জয় বাবা ভোলেনাথ। জয় বাবা। জয় শিব শম্ভু কি জয়। জয় গোবিন্দ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় রাধে। জয় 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 বাবা ভোলেনাথ। জয় শিব।
মাথায় জল দিয়েছি। রোদ্দুরের ভাবটা আজকে একটু কম আছে, কিন্তু গরম আছে। একদিন ঝড় বৃষ্টি হলে হবে বলো তো? এখানে না হাতে কি বাজছে, এই ভুরু প্লাক করতে গিয়ে কেটে যায়। এই যে কেটে কেটে গেছে মনে হয়, সেগুলো বাজছে। আবার চুলটাকে ব্যবস্থা করতে হবে, ভালো লাগে না দুদিন ছাড়া ছাড়া। এবার আলকাতরা দেবো, বুঝলে? স্নান পুজো সব কমপ্লিট হলো, এখন ভাতটা হলেই খাবো। সেদ্ধ ভাত বসিয়েছি। ফ্রিজের মধ্যে তোমরা জানো এঁচোড় কাটা রয়েছে। আজকে সোমবার, সংক্রান্তি, খাবো না এঁচোড়। তো সেই চিংড়ি মাছ আছে 4-5টা, চিংড়ি মাছ দিয়ে মশলাও করা আছে, মানে খালি একটু আলু কেটে এঁচোড়টা সেদ্ধ করে বসালেই হয়ে যেত। কিন্তু আজকে আর করলাম না, করবো ভাবছিলাম, আবার ভাবলাম না থাক, আজ সংক্রান্তি, বছরের শেষ সোমবার, থাক একটা দিন। আর পেটটাও ভালো নেই তোমাদের বলছি, ওই জন্য একটু সেদ্ধ ভাতই বসালাম।
তো ঢেলে ঢুলে দেখি এক ফোঁটা যদি সর্ষের তেল হয়, সর্ষের তেল দিয়েই খাবো। কাঁচা লঙ্কাও নেই আর সর্ষের তেলও বাড়ন্ত। খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে বেরোবো। তেল নিয়ে আসতে হবে, এই শপিং মলে পোষালো না বলে চলে এসেছি। আর এই চশমাটা এরপরে মাইনে হলে এই চশমাটা নিয়ে যাব, নিয়ে গিয়ে অন্য ফ্রেমে এই কাঁচটা বসিয়ে নেবো, এটাই করতে হবে। মানে ওই চশমাটা বেশি পরলে না আমার চোখটা কেমন ঘোলাটে ঘোলাটে হয়ে যাচ্ছে। কষ্ট করে এই চশমাটাই পরছি, আবার তোমাদের সামনে পরছি না, কিন্তু পরছি ওই চশমাটা। চলো তাহলে ভাতটা হয়ে যাক, ততক্ষণ আমি একটু এডিট, এই থাম্বনেল আর টাইটেলটা বানাই। ভিডিওটা তো রেডি করে নিতে হবে, নাহলে বিকালে আবার সমস্যা হয়ে যাবে। ভাতটা দেখলাম, আর ফ্যান আস্তে করে চলছে। ও তোমাদের তো বলাই হয়নি, দুটো সমস্যার সম্মুখীন হয়ে বসে আছি। সেটা হচ্ছে ওই বাইরে মানে ফিউজ উড়ে গেছে না কি হয়েছে জানি না। তো কারেন্টের ডাক্তারকে ফোন করেছিলাম মেয়ের কাছ থেকে নাম্বার নিয়ে, তো ডাক্তারবাবু বাড়ি নেই, কোথায় ঘুরতে গেছে, 18 তারিখে আসবে। এবার 18 তারিখে তো আমার থাকার সম্ভাবনা কম। তো বারান্দা লাইট, উঠোনের লাইট জ্বলছে না, সন্ধ্যেবেলায় খুব সমস্যা হচ্ছে। আর একটা সমস্যা সেটা হচ্ছে ওই ঘরের ফ্যানটা রাত্রিবেলা চালাতে পারছি না, ঘাট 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 করে আওয়াজ হয়, মানে বা কমিয়ে দিলে। এই ফ্যানটাকে ওই ঘরে নিয়ে যাব, আর নাহলে আমার যে ফ্যানটা আছে ওইটাকে ওই ঘরে লাগাবো, আর ওইটাকে অন্য কোথাও লাগিয়ে দেবো। মোট কথা একদিন এরকম আওয়াজ হয় থেকে থেকে ফ্রিজে, জানো তো। তো একদিন ইলেকট্রিক মিস্ত্রির কাজ আছে, এটুকুই বলার ছিল। সব কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করে, আর ভিডিও হয়ে যায় বড়। চলো তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই সেদ্ধ ভাত। ফ্যান চলছে, তোমরা শুনতে পাবে না কথা। এতক্ষণ বসে বসে এডিট করলাম, থাম্বনেল বানালাম, মানে ভিডিও পুরো কমপ্লিট করে তারপরে খেতে আসলাম, ঠিক আছে? তো ফ্যান চলছে, তোমাদের শুনতে অসুবিধা হবে, আর কন্টিনিউ করছি না ভিডিওটা। চলো পরে আবার দেখা হবে। বাপরে বাপ,
এইটা ওই ছোট মাল আলাদা, ছোট মাল এটা বড় তো।
বড় মালগুলো আমার কাছে, ছোট মালগুলো ওর কাছে। বড় মালের দাম বেশি হবে না?
ভালো করে দেখে নাও বাবু, অনেক আমি তো দেখলাম,
আপনি দেখে নেন, আমাদের দেখা হয়ে গেছে, সব ফ্রেশ মাল, আপনি দেখে নেন, আর সময় নেই, আপনি দেখে নেন। যা হবে আজকে লাস্ট অ্যান্ড ফার্স্ট, আবার 800 বছর আবার হবে। কাটা ছেড়ে আপনার দায়িত্ব।
তাই তো হয়। এইখানটা একটু ইয়ে আছে, ধুলেই চলে যাবে ওখানে।
ওটা কেসিং অয়েল ছেড়ে দেবো? আচ্ছা ছেড়ে দিলাম, রেখে দিলাম।
তো বন্ধুরা চলো, এখন অনেকটাই রাত, বাজার থেকে বাড়ি এসে তোমাদের সঙ্গে আর কথা বলার মতো পরিস্থিতি ছিল না। মানে বাজারে ঘুরতে ঘুরতে হচ্ছে ঝড় উঠে গেছিলো, প্রচণ্ড ঝড় উঠে গেছিলো। তারপর তো কোনো রকমে বাড়ি চলে এসেছি, এসে আবার ভাত করলাম, ভাত করে খাওয়া দাওয়া করে তারপরে একটু টিভি টিভি দেখে এখন ভিডিওটা শেষ করতে আসলাম, বুঝলে। এখন হলো ভাবলাম যে ভিডিওটা শেষ করি। তো তোমরা হয়তো ভাবছো যে কাকিমা নাতনিকে তো জামা দিয়েছে, তাহলে আজকে আবার জামা কিনছে কেন? মানে জামা কিনতে দেখেছো তোমরা, একটু জামার দোকানে দরদস্ত করতে দেখেছো, সেই পর্যন্তই ভিডিওটা শেষ করেছিলাম জামার দোকানে। তো জামাটা কিনেছি অ্যাকচুয়ালি সিঞ্জিনীর জন্য। মনে আছে তো তোমাদের সিঞ্জিনীকে? এই দেখো, এই জামাটা সিঞ্জিনীর জন্য কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। 18 তারিখে সিঞ্জিনীর জন্মদিন, তো ওকে তো আমি প্রত্যেক বছরই দিয়ে থাকি। এই যে যখন ওখানে ভাড়া থাকতাম তখন ওকে দুর্গা পুজোর সময় জামা দিতাম, আর এখন তো ওর সঙ্গে আমার প্রমিস হয়েছে যে সারা বছর আসি না আসি তোর জন্মদিনে আমি আসবই। তো বেচারা বাচ্চা মানুষ, কি আর করা যাবে বলো, জানি না পছন্দ হবে কি না। এবার নিলাম তো, আমার তো মোটামুটি ভালোই লেগেছে। আর কালারটা, এই কালারটা আমার খুব ফেভারিট। আগের বছরও মানে এই রঙের জামাই দিয়েছিলাম বুঝলে। তো এখন মাইনেপত্র হয়নি, এই যা পারলাম তাই নিয়ে যাব। এই জামাটা ওর জন্য কেনা হয়েছে। আর দুটো জিনিস তোমাদের শেয়ার করা হয়নি। পরশু দিন যখন বাজারে গেছিলাম, এর আগের দিন যেদিন বাজারে গেছিলাম সেদিন আমি দুটো এইগুলো কিনেছি। এইগুলো খুব পরে আরাম পাওয়া যায়। এই যে কি যেন বলে এগুলোকে, এই যে ঢলা ঢলা প্যান্ট, নাম জানি না, কিন্তু আমি পরে খুব আরাম পাই বুঝলে। মানে আমার বয়সে এই জিনিসগুলো খুব যায় আর কি। এই একটা আর এই একটা, এই দুটো কিনেছি। এই যে এই দুটো বুঝেছো? এই দুটো কিনেছি, কারণ কুর্তি আছে অনেক অনেক কুর্তি আছে, কুর্তিগুলোর সাথে দেখবে এইগুলো পরলে ভালো লাগে, তাই এই দুটো কিনেছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর আজকের এই আগের দিনের ভিডিওতে যে গেটের সামনে কি কিনতে দেখছিলে বলো তো, ছাতু কিনেছি, বাড়ির উপর থেকে ছাতু কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে ভালো করে বলা হয়নি, তোমরা হয়তো বুঝতে পেরেছো কিনা জানি না। হচ্ছে ওই তোমাদের কত করে নিল, 120 টাকা কিলো, 60 টাকা দিয়ে 500 ছাতু কিনেছি বাড়ির ওপর। এই হলো এই পর্যন্ত। তো ভিডিওটা কত বড় হলো না হলো জানি না, বেশি একটা বড় হয়নি, এডিট করতে গিয়ে দেখতে পারবো। তো ছোট ভিডিওই থাক। এই আজকে সন্ধ্যাবেলায় যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা দেখলাম 1000 ভিউজ হয়েছে, বুঝলে তো? আমার অবস্থা খুব শোচনীয়, এই জন্য বেশি বড় ভিডিও করে লাভ নেই, এডিট করতে গেলে আমার কষ্ট হবে। তার চেয়ে বাবা থাক, আজকের ভিডিও এখানেই আমি শেষ করে দিচ্ছি। আজকে হচ্ছে 14ই এপ্রিল, শুভরাত্রি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যে কজন ভালোবেসে দেখছো এই অভাগীকে, পাশে আছো, তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। শুভ নববর্ষের শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, শুভ নববর্ষের শুভেচ্ছা নেবে তোমরা সবাই আমার, ঠিক আছে? চলো, তোমাদের সবার সারাটা বছর খুব ভালো কাটুক, এটাই বাবা ভোলেনাথের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। তাহলে চলো, তোমরা সবাই খুব ভালো থেকো আর ভালোবেসে একটু আমার পাশে থেকো, তাহলেই আমি একটু উপার্জন করতে পারবো, যেটা সত্যি কথা। নিজেরও তো একটু হাত খরচের পয়সা লাগে বলো, আর সেটা যদি নিজের ইনকামের হয় সেটার মধ্যে একটা আলাদা আনন্দ পাওয়া যায়। ঠিক কি না বলো? কথাটা আমি ঠিক বললাম কি না একটু তোমরা কমেন্ট করে জানাবে, যে নিজের হাত খরচের পয়সাটা যদি নিজে উপার্জন করা যায়। একটা যখন রাস্তা আমার খোলা আছে, এখানে কাজ করে যখন আমি উপার্জন করতে পারি, তাহলে নিজের হাত খরচের পয়সাটা নিজে চালালে বেশি ভালো হয় না বলো? আমার তো খুব ভালো লাগে নিজের পয়সা দিয়ে কিছু কিনতে পারলে, কিছু কিনে কাউকে দিতে পারলে ভীষণ ভালো লাগে। চলো, তোমাদের কাকিমার খুব বাজে একটা অভ্যেস জানো তো, খালি বক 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 বক। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।